গাছপালা উদ্ভিদ একটু বড় জায়গা চাই। এই যে ড্রামটা, এই যে ড্রামটা দেখছেন, এই যে ড্রামটা কটা ছিদ্র করা আছে, কত বড় ভেতরটা, এতে পঞ্চাশ কেন ষাট কিলো পর্যন্ত মাটি ধরবে। কিন্তু মাটি তো দিতে বলবো না, মাটি দিতে বলবো thirty percent seventy percent organic খাবার। তো আম গাছ বসালে মাটি দিতে বলবো শুধু। আম গাছ শক্ত মাটি, টাইট মাটি পছন্দ করে। এটা দুশো সত্তর টাকা। হ্যাঁ, সব এভারেজ দাম দুশো সত্তর টাকা রেখেছি। প্রতিটা ড্রাম, প্রতিটা ড্রাম এর এর সুন্দর সিস্টেম রয়েছে। হ্যান্ডেলটা দেখো, এটা লাইফ, প্রতিটা জিনিস একটু এ লাইফ টাইম। হ্যাঁ, যে নেবে তার জেনারেশনের লাইফ টাইম। এটা এই যে গাছ লাগানোর জিও ব্যাগ, এটা হচ্ছে সব থেকে বড়। আমি বড়টা পছন্দ করি আর বড়তেই বসাতে বলি। এটা হচ্ছে আঠেরো আঠেরো, আঠেরো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি, এটা দেড়শো টাকা। আর এটা হচ্ছে বারো বাই বারো, বারো বাই বারোটা এটা হচ্ছে একশো টাকা। আর এটা হচ্ছে পনেরো বাই পনেরো, এটা হচ্ছে পনেরো বাই পনেরো, পনেরো বাই পনেরো। আমার বারো বাই বারোটা আমার চয়েস না, যে কোনো গাছ, সেটা যদি একটা কামরাঙা গাছও হয়, একটু বড় জায়গা, পনেরো বাই পনেরো বা আঠেরো বাই আঠেরো। মানে দুদিন ভালো হলে তো হবে না, বারো বাই বারোতে লাগালে দু বছর ভালো রাখা যাবে, দেড় দু বছর ভালো রাখা যাবে। কিন্তু দেড় দু বছর পরের কথা ভাবতে হবে না, ফিউচার চিন্তা করতে হবে না। যার জন্যে বলি উদ্ভিদ প্রজাতি জিনিসটা এরা একটু সেটেল জায়গা চায়, একটু বড় জায়গা চায়। সেই হিসাবেই গ্রো ব্যাগ আমি কখনো পট ছোট পটে বলি না, বড় পটে বসাতে বলি। বড় পটে বসালে সময়টাও সাশ্রয় হবে, একদিন জল দিলে দশ দিন দিতে হবে না। দায়িত্ব নিয়ে বলছি, মাটি ভিজা থাকলে গাছের কোনো ক্ষতি হবে না, মাটি শুকিয়ে গেলে তাও দুই একদিন শুকিয়ে গেলেও কিছু হবে না। এইসব গ্রো ব্যাগে বসালে দু একদিন শুকিয়ে গেলে তারপরে দিলে মাটি শুকানোরও প্রয়োজন আছে, কন্টিনিউ জল দিলে মাটিটায় নোনার ভাব এসে যাবে। মাটিটা গাছটা ধরে গেলে মাঝে মধ্যে শুকাতেও দিতে হবে। হ্যাঁ, এটা যদি একটু সব ঠিকঠাক মাথার মধ্যে ঢুকিয়ে নেয় বন্ধুরা, এদের গাছপালা ভালো হবে। আমি গাছ বিক্রি করে শুধু পয়সা রোজগার করবো এরকম চিন্তাভাবনা না, মানুষের কিভাবে গাছপালা ভালো হয়, কিভাবে তারা গাছ লাগাতে পারবে, যার জন্যে সেই চিন্তাভাবনা থেকে না পশ্চিমবঙ্গে আমার থেকে কম দামে কেউ বিক্রি করে। এটা আমি বিক্রি করছি মানে তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কিলোর ব্যাগ, খুচরো দশ টাকা করে কিলো বিক্রি করছি। এটা আমার অনেক দূর দূরান্ত পাইকারি যাওয়া শুরু হয়েছে, এটা আপার আসাম পর্যন্ত যাচ্ছে। কম্পোস্ট বিক্রি করি, ভার্মি কম্পোস্ট বিক্রি করি, ওটা দেখাবো, এই কাউন্টারে নেই, ওটা পেছনে রয়েছে লাট দেওয়া। এটা স্বভূমিটা প্রিন্টিং আছে, দেখেছো কত?
এ প্রিন্টিং দেখো কত, আর এটা খুব ভালো, এটা বাইরেও নাম করেছি।
বারোশো
এটা আমি বিক্রি করছি তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ খুচরো দশ টাকা কিলো বিক্রি করি।
তিনশো পঞ্চাশ।
এটা মাটি তো কোথায়, আর মাটি বেশি দিলে তো ছাদে গাছ হবে না। বিশ্বব্যাপী যে সবুজের অভিযানটা চলছে, সবুজ গাছ লাগাতেই হবে, সুস্থ জীবনযাপনের জন্য গাছ লাগাতেই হবে। আর তার জন্যে গাছ কোথায় লাগাবে, কিভাবে লাগাবে, শহরতলির মানুষ কিভাবে লাগাবে? এত টেম্পারেচার, এসির মধ্যে থাকলে তো দ্রুত আয়ু কমে যাবে। হ্যাঁ, গাছ না লাগালে আগামী দিনে আরও করুণা কেন, আরও অনেক অনেক কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। গাছপালাই মানুষকে সঠিক জায়গায় রাখতে পারে। হ্যাঁ, যদি দেড়শো কোটি আবাদ হয় তাহলে পাঁচশো কোটি গাছ লাগাতে হবে। ভারতবর্ষে যদি দেড়শো কোটি মানুষ থাকে তো পাঁচশো কোটি গাছের দরকার, ন্যূনতম লাগাতেই হবে, বাধ্যতামূলক। সরকার ধ্যান দেয় না। তো আমি বলবো মানুষকে, সাধারণ মানুষকে বলবো, আমি মানুষের জন্য কথা বলি, মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, সাধারণ মানুষ, এদের বলবো সরকারের ভরসা না থেকে নিজেরা গাছ লাগানোর জন্য। যে কথাটা আমি পূর্বেই বলেছি, সবুজ না থাকলে পৃথিবী থাকবে না, গাছপালা না হলে মানুষ বাঁচবে না। যত দ্রুত মানুষ ফল খাওয়ার কথা যেমন বললাম, ওরকম গাছ লাগানোর কথাও বলছি। গাছ এই যে গরম আসছে, শীত কদিন থাকে, দ্রুত সবুজের আগমন দরকার, প্রচুর সবুজের অভিযান দরকার। সরকার মানে ফসল দেখায়, আসলে কোনো ভালো কাজ করে আমি তো পশ্চিমবঙ্গে তো দেখছি না, একদম সরাসরি বলছি। সরকারকে আরো দিতে হচ্ছে মানুষের। সরকার কি দিচ্ছে, কি দিচ্ছে? গাছ লাগাতে পারে যে কোনো মানুষ, কিন্তু গাছ কাটার অধিকার নেই। মানুষের মাথায় যদি এটা ঢুকে যায়, বড় গাছ যেখানে কাটা হচ্ছে মানুষকে রুখে দিতে বলবো, দু পাঁচজন এগিয়ে আসলেই রুখে দেবে, একটু কোর্টে যেতে হবে, একটু কোর্টের অর্ডার নিয়ে আসতে হবে, বন দপ্তরে কেস করতে হবে, গাছ কাটার অধিকার নেই। এটা যদি জানে অনেক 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 কৃষকরা, যাদের শিক্ষা দীক্ষা একটু কম আছে, তারা গাছ লাগাতে চাইবে না। আমি আমি নিজেও করেছি, আমার জীবন থেকে আমি বলছি, যে কোনো লোকের, যে কোনো সে যে ব্যক্তি যেই হোক, তার জায়গার গাছ আমি যদি মনে করি আমি কাটা রুখে দেবো তো রুখে দেবো।
আজ থেকে তিরিশ থেকে পঞ্চাশ বছর পেছনে এখন অনেক গ্রাম অঞ্চলে কারেন্ট ছিল না, কিন্তু তারা খুব আরামে ছিল, কিন্তু এখন এসিতেও তেমন আরাম পাওয়া যাচ্ছে না।
না না, পাবে না তো, পাবে না তো, পাবে না তো। কারণ হচ্ছে গাছ কেটে সব পুরনো গাছ গ্রামেও নেই, সব কেটে ফেলছে, সব কেটে ফেলছে। এই যে আমি বনগাঁ দেখেছি সাতবেড়ে লাইনে, গোপালনগরের দিকে প্রচুর, মানে দুজন তিনজন মিলে ধরা যাবে না এরকম গাছ ছিল, একটা গাছ নেই।
কোটি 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 টাকার গাছ, এতে তো সরকার জড়িত, হ্যাঁ, সাধারণ মানুষ তো পারবে না কাটতে।
হুম,
টোটাল কেটে সেখানে আর থাকা যায় না। আমার দিদির বাড়ি আছে ওখানে সাত বেড়েতে, হ্যাঁ, মন্দিরের পাশে আমার দিদির দোতলা বাড়ি, থাকা যায় না।
আচ্ছা,
হ্যাঁ, মানে চৈত্র মাস পড়ে গেলেই আর ওখানে থাকা যায় না। গাছ কাটা বন্ধুদের বলবো রুখে দেন, যদি বাঁচতে চান রুখে দেন, গাছ লাগান বা বড় গাছ কাটতে বাধা দেন, কোনো বিপদ আপনাদের আসবে না।
যে গাছ কিন্তু বিপুল পরিমাণ একটা অক্সিজেন দেয়। এখন বেশিরভাগ দাদা ছোট বাচ্চা যারা শিশু, তাদের কিন্তু বেশিরভাগ শ্বাসকষ্ট অসুবিধা অক্সিজেনের।
ছোট বাচ্চা না, সব মানুষের সুগার, সুগার যাদের হয়েছে, ডায়াবেটিস যাদের হয়েছে, এদের কথা বলছি, এদের ঘন ঘন খিদা পায়, ঘন ঘন জল তেষ্টা পায়, এদের শারীরিক অবস্থা যাদের মানে দুশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো বলছিলাম যেটা, গাছপালা সবুজের আগমনে সবুজের মধ্যে যারা থাকবে তারা খুব ভালো থাকবে।
আচ্ছা,
আমি ছাদ বন্ধুদের বলি যে মালি ব্যবহার করবেন না, নিজে নিজে লাগান, যত কষ্ট হয়, যত ফ্যাট এসে যায় শরীরে আপনার কমবে, আপনার সব কিছু কমবে, সব ভালো থাকবেন, নিজে গাছ লাগান।
থাকে।
আমি শুধু পয়সার জন্য নার্সারি করিনি, আমি সবুজকে পাশে রেখে মানুষের একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্যেই আমি এখানে এসেছি, বা সেই প্রচেষ্টাটা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বা সেটা আমার ভিডিও যারা দেখছে, আমার মনে হয় না অনেক ভিডিও একবার দেখে পুরোটা সে বার করতে পারবে, একাধিকবার না দেখলে আমি কি বলতে চাইছি সেটা বুঝতে পারবে না। মানুষের চেতনা আনার জন্য অনেক কথাই বলতে হয়, অনেক কিছু আমি বলছি যেটা কেউ বলে না সেটা আমি বলি, আরও বলছি। এই যে মার্কেটে যে কলা খাচ্ছেন, যে মেডিসিন দিয়ে কলা বিক্রি হচ্ছে, এটা যারা হার্টের পেশেন্ট তাদের পক্ষে খুব কষ্টদায়ক, খুব ক্ষতিকারক, খুব ক্ষতিকারক। এই কার্বাইডের কলা, কোণে কোণে দোকানদারদের বলবো ও কার্বাইডের কলা, বা বন্ধুদের বলবো যে জিজ্ঞেস করে খেতে, বাড়িতে বৃদ্ধ বাবা আছে, মা আছে, হ্যাঁ, ছোট পাঁচ বছরের ছেলে কলা খায়, জিজ্ঞেস করে নেবেন যে কলাটা কিসে পাকানো, কার্বাইড দেওয়া তো, কার্বাইড দেওয়া কলা বোঝা যাবে, হ্যাঁ, বা বা কার্বাইড ওই রং দিয়ে বা আরও অন্যরকম আজকাল যেসব স্টোর হয়েছে, এমন ওষুধ প্রয়োগ করা হচ্ছে, সে পুরো ড্রাম ভর্তি করে জল দেওয়া হচ্ছে, তার মধ্যে ওষুধ দেওয়া হচ্ছে, সেটা কাঁচা কলা ওর মধ্যে চুবিয়ে সাজিয়ে রাখা হচ্ছে, সব পেকে যাচ্ছে।
অনেকে তো রঙও দিচ্ছে। দাদা আপনার কাছে যে জিও ব্যাগ আছে আঠেরো বাই আঠেরো, এগুলো তো জি নাইন বা সাথে বসানো যায়,
জি নাইন বসানো যাবে, আঠেরো বাই আঠেরোটায় বসানো যাবে।
সেটা বাড়িতে হলে তো আরো ভালো।
তবে তবে কলাটা আমি বাস্তবটাই বলি, কলাটার এতটাই জাল শিকড় টিকড় হয়, বা কলাটা যেহেতু যে হাইটটা হবে, একটু কালবৈশাখী হাওয়া বাতাস আসলে ছাদে রাখা সম্ভব হবে না। আমি যেমন নারকেল গাছের কথা বলেছি, না টবে লাগানো যাবে না। আমি কলা গাছের কথা বলছি, কলা গাছ টবে না লাগালেই ভালো হয়। টবে গ্রো ব্যাগে লাগানো যাবে না, যদি ছাদে লাগাতে হয় হাফ ড্রামে লাগাতে হবে, হবে। সেটা না সেটা না বিষয়টা হচ্ছে ছাদটা পুরো গ্রিন চাই, সবুজ চাই।
মাসে। আচ্ছা,
ছাদ সবুজ হলেই তার ঘরে আর এসি লাগবে না। যেভাবে যা হচ্ছে, সবজি কিনছেন, উস্তে কিনছেন, লাল আলু কিনছেন, পেঁয়াজ কিনছেন, দেখেন কালার আছে নাকি, কালার না থাকলে বিবাদ করেন বা সেটা বয়কট করেন।
এখন তো অসম্ভব কিছুই নেই, ছাদ বাগানে সব কিছু করা যাচ্ছে, সবজি থেকে ফল থেকে সব কিছু করা যাচ্ছে।
হ্যাঁ, সব করা যাচ্ছে। না না, এইগুলো তো খুব ভালো হচ্ছে। ছাদ বাগানে সে উস্তে করেন আপনি, কি বরবটি লাফা করেন, কি আপনি অনেক কিছু লাউ কুমড়ো, এগুলো তো ভেজিটেবিল তো খুব ভালো হচ্ছে ছাদে, কোনো সমস্যা নেই। ভেজিটেবিল খুব ভালো হচ্ছে, মানে ফলটার থেকে ভেজিটেবিল বেশি ভালো হচ্ছে। কত খাবে আপনি? পাঁচটা ভেন্ডি লাগালে তুমি খেয়ে পারবে না, হ্যাঁ, পাঁচটা বেগুন গাছ লাগালে তুমি খেয়ে পারবে না।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ দেখাবো।
আচ্ছা, কম্পোস্ট সারটা দেখান দাদা।
এটা ভার্মি কম্পোস্ট। ভার্মি শব্দের অর্থ হচ্ছে সবুজ অংশ পচা আর কেঁচোর সার। এটা পঞ্চাশ কিলোর ব্যাগ, এটা আমি বিক্রি করি দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা এই চিন্তা ভাবনা থেকে করি যে মাটি কোথায়, এত মাটি পাবে কোথায়? এই যে বড় টবে বসাতে বলছি, এটা সে মানে ফিফটি পার্সেন্টও দিতে পারে, কিন্তু আমের ক্ষেত্রে না বা লিচুর ক্ষেত্রে না, আম আর লিচুর ক্ষেত্রে না, অন্য যে কোনো ভ্যারাইটি, লেবু টেবু আদার্স যত রকম জিনিস আছে, বা ড্রাগনের যদি মনে করে শুধু এটা দিয়ে বসাবে তাও বসাতে পারে। মাটি ছাদে বেশি দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। ছ মাস এক বছরের মধ্যে মানে গাছ ওই সকাল ছটায় জল দিলে নটার সময় ঝিমানো শুরু করবে, শিকড় আর মাটিতে এরকম হয়ে যাবে। টবে গাছ লাগাতে গেলে এগুলো মাস্ট, এগুলো বেশি।
আর আমি কুমার কুসুম করি নার্সারিতে আসবো আর ভার্মি কম্পোস্টের ভিডিও করবো না, এটা হয় না। তো দাদা এই ভার্মি কম্পোস্ট এখন প্রচুর ডুপ্লিসিটি হয়ে গেছে, তো নামটা একটু বলে দেন।
এটা আমি ভূমি উর্বরা, ভূমি উর্বরা এটা আমি বিক্রি করি আজকের থেকে না, অনেক দিন ধরে বিক্রি করছি।
আচ্ছা।
এটা বাবা লোকনাথ এন্টারপ্রাইজ, এটা খুব ভালো প্রোগ্রাম, মানে লক্ষ লক্ষ বস্তা আমার বিক্রি হয়ে গেছে, লক্ষ লক্ষ। আপনার লাট দেখে বুঝতে পারছেন, কাউন্টারে কম আছে, এখানে বেশি আছে। তবে এটা যারা ব্যবহার করছেন আমি বলবো তারা এক কথায় ভালো রেজাল্ট পাচ্ছে, আমি জানি।